আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে দেশি মুরগিকে আমরা সাধারণত বৃষ্টির সময় রাতে যে খাবারটা দিয়ে থাকি এবং ওষুধ দিয়ে থাকি সেটাই দেখাবো আজকে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই খাবার তৈরি করার ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে আপলোড করা আছে। আপনারা যারা যারা ভিডিওটি দেখেননি চাইলে অবশ্যই ভিডিওটি দেখে আসতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আমরা আমাদের মুরগির জন্য খাবারগুলো তৈরি করে নিচ্ছি। আসলে এই খাবারটা আমরা মুরগির বিভিন্ন পুষ্টিকর খাবার দিয়ে তৈরি করেছি। এই খাবারটা দেশি মুরগির জন্য অনেক পুষ্টিকর একটা খাবার। আসলে বৃষ্টির সময় দেশি মুরগিকে একটু শুকনা খাবার দিলে মুরগির ঠান্ডার সমস্যা কম হয়। আমাদের এখানে 100 পিস মুরগি আছে। আমাদের যতটুকু খাবার নেওয়া প্রয়োজন আমরা ঠিক ততটুকু খাবার নিয়েছি। আমরা এখন মুরগিকে খাবারগুলো দিয়ে দেব। বৃষ্টি এখন প্রায় শেষ। আমরা বৃষ্টির সময়কাল ধরেই মুরগিকে রাতের বেলা এই খাবারটা দিয়ে থাকি, তাই ভাবলাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমাদের কিছু কোয়েল পাখিও আছে, আমরা সেম খাবারটাই কোয়েল পাখিকে দিয়ে দেব। আমাদের এখানে ফিমেল আছে 8 পিস এবং মেল আছে 4 পিস। কোয়েলের পরিমাণ একটু কম, কারণ আমাদের এখানে ফিমেল সংখ্যা কম, মেলের সংখ্যাটা একটু বেশি ছিল। তা এখানে আমরা এই যে এখন অন্য আর একটা ঘরে খাবারগুলো দিয়ে দিচ্ছি। আমাদের মুরগিগুলো দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের এখানে মুরগির একটা ঘর 3 শেডে ভাগ করা আছে। আমরা এই যে দুটো শেডে খাবার দেওয়া কমপ্লিট করেছি। এখন এই যে আমাদের এখানে আর একটা শেডে খাবার দিয়ে দিচ্ছি। আসলে এই মুরগিগুলোর বয়স এক একটা মুরগির বয়স এক এক রকম, এই জন্য ওদের একসঙ্গে রাখলে ওরা নিজেদেরকে ঠুকায়। এই জন্য আমরা এখানে পাট পাট করে নিয়েছি। আমাদের বোর্ডিং সিস্টেমটা এখন আর বাইরে নাই, এজন্য ভিতরেই করেছি। যে এখানে কিছু মুরগি দেখতে পাচ্ছেন, এগুলো অনেকগুলাই বাচ্চা হয়েছিল, কিছু মুরগির সমস্যা হয়ে গেছে। এখন আমরা মুরগির জন্য পানি রেডি করে নিচ্ছি। এখানে আমরা আমাদের মুরগির জন্য যতটুকু পানির প্রয়োজন আমরা ঠিক ততটুকুই পানি নিয়েছি।
খাবারের পানির পাতিলগুলো আমরা এখানে আগে থেকেই পরিষ্কার করে নিয়েছি। আমরা এই যে এখানে মাইক্রোনিট ওষুধটা নিয়ে নেব। মাইক্রোনিট একটা অ্যান্টিবায়োটিক ওষুধ, প্রতি লিটারে
1 গ্রাম করে ওষুধ দিয়ে দিতে হবে। আমরা আমাদের পানি যতটুকু নিয়েছি সেই পরিমাণে আমরা ওষুধটা এখানে দিয়ে দিয়েছি। ওষুধটা দিয়ে পানিটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমরা পানির পাতিলগুলো আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, সেই পাতিলেই এখন আমরা ওষুধ মিক্স পানিটা দিয়ে দিচ্ছি। আমরা যখনই মুরগিকে পানি দিই সবসময় পাতিলগুলো পরিষ্কার করে তখন পানিগুলো দিয়ে থাকি ওষুধ দিয়ে। এখানে সব ধরনের মুরগি আছে আমাদের এখানে, যেমন টাইগার, ফাউমি, দেশি এবং ব্রাহ্মা। আমরা সব ধরনের মুরগিকেই এই একই পানিটা দিয়ে থাকি, কারণ এই ওষুধটা মাইক্রোনির ওষুধটা একটা অ্যান্টিবায়োটিক ওষুধ। এই ওষুধটা সব ধরনের রোগ প্রতিরোধ করে, ঠান্ডা সর্দি। এই জন্য আমরা সব মুরগিকেই একই পানিটা দিয়ে থাকি। এই যে আমাদের পানি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার মুরগিগুলো দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। কিন্তু
জায়গা স্বল্পতার কারণে সব মুরগিগুলাই আমরা একসঙ্গে রেখেছি, ফাউমিন, দেশি, টাইগার। আজ ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।